দেখো আজকে আমরা যাচ্ছি কোথায় বাবা?
ছট পুজো দেখতে।
ছট পুজো দেখতে প্রথমবার যাচ্ছি, কোনোদিনও দেখিনি। তো আমাদের এখানে ধোপাপুকুর বলে একটা জায়গা আছে, যেখানে আমরা ছট পুজো হয়, ওখানেই যাচ্ছি। একটু দূরে আছে, এখান থেকে টোটো করে যেতে হয়, তাই যাচ্ছি। চলো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো আগে ভিডিওগুলো দেখাবো, ওখানে গিয়ে কথা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি এখন ছট পুজো দেখতে। যদি তোমাদের আগে বলেছি যে আমরা প্রথমবার দেখতে আসছি। দেখো রাস্তায় এরকম সবাই গন্ডি কেটে কেটে যাচ্ছে, মনে হয় এটা ওদের মধ্যে কোনো নিয়ম হবে। আর দেখো আমরা মাঠে ঢুকছি, সামনেই পুকুর, বড় পুকুর, ওই পুকুরে সব পুজো দিতে আসে। আর কত লোকের ভিড়। পাশে দেখো মেলাও বসেছে ছোটোখাটো, অনেক কিছু বিক্রিও হচ্ছে। তো আমি এগিয়ে গেলাম, দেখো এইভাবে সাজিয়ে নিয়ে ওরা বসছে। আমি অবশ্যই প্রথমবার দেখতে আসলাম, কোনোদিনও আমি ছট পুজো দেখিনি। তো ভাবলাম চলো একটু দেখি। এখানে অনেক মানে অনেক লোক, অনেক মানে এত লোক যে ভালো করে ভিডিওটা করা যাচ্ছে না। তা তোমাদের জন্য একটু চেষ্টা করলাম অল্প কোনো রকম ভিডিওটা করার। তা এখানে আবার একটা দাদার সাথে কথা হলো একটু আগে, সে তার সাথে কথা হচ্ছিলো, বলছিল যে পুজোটার ব্যাপারে। অনেকে আছে যাদের অনেক মানসিক আছে, মানত করে, সেগুলো পূরণ হলে অনেকে কুলো দিয়ে পুজো করে। এই পুজো কোনো জাত নেই, যে কেউ কেউ মানত করলে পূরণ হলে সেটা সে এই পুজো করতে পারে। আরেকটা কথা শুনলাম যে কারো ধরো ছেলে সন্তান হচ্ছে না, তার যদি ছেলে হয় সেক্ষেত্রেও তারাও পুজো দেয়, তাদের ছেলে নাকি হবে, ছেলে সন্তান নাকি হবে 100-এ 100। কিন্তু মন থেকে মানসিক করো যে ছেলে সন্তানের জন্য, সেটাও হবে। এই ঠাকুর খুব জাগ্রত। ওই দাদাটার সাথে কথা বলছিলাম, পাশে দাঁড়িয়েছে, ওই দাদাটা বললো কালকে ভোর সকালেও হবে পুজো। হ্যাঁ, সূর্য উঠবে যখন তখন হবে, সূর্য চলে গেলে মানে অস্ত চলে গেলে তখন পুজো হয় না। হ্যাঁ, কালকে ভোর সকালেও আসে দেখতে পারবে দিদি এসো। তা আমি বললাম ভাই আমার বাড়িটা একটু দূর, যদি আসা যায় অবশ্যই আমি এসে চেষ্টা করব। আর তোমাদের জন্য দেখো ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। কারা কারা আজকে ছট পূজায় গিয়েছো সেটাও বলো কমেন্টে। আর লোকের লোক দেখো, যেই দিকে তাকাও পুকুর পাড়ে এত লোক, এত লোক কি বলবো। মানে এই প্রথমবার দেখলাম, এত সুন্দর লাগলো পুজোটা দেখতে যে বলার মতো না। আর পুজোটা কিভাবে করছে সেটাও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখলাম। আর দেখো এখানে কলার বড় বড় কাঁদি আছে, সবাই সবাই প্রত্যেকে নিয়ে এসছে, প্রদীপ নিয়ে এসছে, প্রদীপ জ্বলিয়েছে, নানা রকম ফল, সব কিছু। মানে সত্যি দেখার মতো দৃশ্য, এত ভালো লাগলো, মনটা যেন শান্তি হয়ে গেল গিয়ে।
কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ওরা নিয়ে এসছে। আর সবথেকে বড় কথা, ওরা 3 দিন উপোস থাকে। যারা পুজো করে মহিলারা, তারা 3 দিন উপোস থাকে, 3 দিন উপোস করে 3 দিনই পুজো দেয়। সেটাই বললো যে 3 দিন, আর যাদের মানত থাকে তারা ওই যারা উপোস করে পুজো তাদের হাতে কুলো তুলে দিতে পারে, তারা পুজো দিয়ে দেবে। এদিকে আমি আর বাবু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি পুকুর পাড়ে দাঁড়িয়ে। এই দেখো পুকুর পাড়ে এইভাবে পুজো দেয় সব কুলো নিয়ে। অনেক পাক ঘোরে, 6-7 পাক তো ঘোরেই মনে হয়, ঘুরে ঘুরে পুজো দেয়। তারপরে তোমার কলার কাঁদি নিয়েও দেখেছি অনেককে পুজো দিতে। এ দেখো এই কাকিমাটা কলার কাঁদি নিয়ে পুজো দিচ্ছে। সত্যি এই পুজোটা সত্যি অসাধারণ লাগলো, আমার খুব ভালোই লাগলো। আর তোমার সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লেগেছে পুজোটা। তারপরে ব্যান্ড পার্টি, মানে ঢাক ব্যান্ড পার্টি সব এসছে পুজোতে। লোকে ভ্যানে করে করে সব, মানে এত জিনিস দিয়ে পুজো হয় যে বয়ে বয়ে আনা সম্ভব নয়, ওই ভ্যানে করে অনেকে আসে। এদিকে দেখো ঢাক ঢোল ব্যান্ড পার্টি সব বাজছে, মানে অনেক বড় করে পুজোটা হয়, অনুষ্ঠানটা হয়। ওইদিকে ভ্যানটা দেখো কি সুন্দর সাজিয়েছে। মানে প্রায় শেষের দিকে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে বলে অনেকের পুজো শেষ হয়ে গেছে, তা সব বাড়ির দিকে রওনা দিচ্ছে। তা আমি এরকম বেরাচ্ছিলাম, তখন দেখলাম এরকম ব্যান্ড পার্টি বাজছে, ঢোল বাজছে। আমি চলো এত ভালো লাগছে শুনতে, কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে গেলাম। এবার দেখো সবাই এক এক করে বাড়ির দিকে রওনা দিচ্ছে, কিন্তু পুজো যাদের হয়ে গেছে, কেউ মাথায় কুলো নিয়ে, কেউ
ছিল না, তবুও পানির একমাত্র উৎস তার বাঘ ছিল। কুকুর কাছে আসলেই সে ভয়ঙ্করভাবে তাড়া করে দিত। বাকি কুকুরগুলো কিছু বলতে পারত না, শুধু চুপচাপ পেছন সরে যেত।
ভ্যান নিয়ে সবাই এভাবে যাচ্ছে।
কিন্তু একদিন একটি নতুন বাঘ এলো।
এই দেখো পুজো অনেকে এখন আসলো, হয়তো পুজো দেবে বলে সব গুছাচ্ছে, পুজো দেবে।
সে সোজা বরফের দিকে গিয়ে নতুন ছিদ্র বের করলো। সবাই অবাক হয়ে গেল, কিভাবে করা যায়। তারপর সব লোক সেখানে জড়ো হলো সবাই পানির ছিদ্র লোকটি বিশ্রী সে ভাবলো, যদি সে সবচেয়ে দ্রুত দৌড়ায় তবে মালিক শুধু তার উপরই ভরসা করবে।
আর এইভাবে সবাই এক এক করে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, যাদের যাদের পুজো হয়ে গেছে তারা বেরিয়ে যাচ্ছে। আর সত্যি অসাধারণ লাগলো। সবাই ভালো হোক, হ্যাপি ছট পুজো, সবাইকে শুভেচ্ছা।
কিন্তু সে জানত না যে জাদুকরের কারণে একা নয়, বরং সবার সাহায্য নিয়েই হাঁটে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করে দিবেন, পাশে থাকবেন বন্ধুরা।
পরদিন মহিলা পথ দেখার জন্য সামনে বরফ ভেঙে গেল এবং তিনি সরাসরি পানিতে পড়ে গেলেন। লোকটি দৌড়ালো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। মহিলা পানিতে ডুবে যাচ্ছিলেন। ঠিক তখনই বাঘ বজ্রের মতো ছুটে এলো। সে লোকটিকে পেছনে ফেলে পানিতে ঝাঁপ দিল।
Tata, bye bye,
অন্ধকার পানির ভেতর বাঘ মহিলাকে টেনে আনতে লাগলো।
সবাই ভালো থাকবেন।
বারবার বরফে আঘাত পেলেও থামেনি। অবশেষে তাকে উপরে তুলে আনলো। বাঘ ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, তার শ্বাস দ্রুত চলছিল, কিন্তু লোকটির মনোযোগ ছিল মহিলার দিকে। বাঘ বেশিক্ষণ টিকতে পারল না এবং স্রোতে ভেসে গেল। লোকটি বরফের উপর পাগলের মতো ডাকতে ডাকতে।